ভিউয়ার্স, 2025 সালের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে আমরা যেভাবে নির্ভুল আবেদন করব সেই প্রসেসটি আজকে আমরা দেখব। তো চলুন আমরা ভিডিওটি কন্টিনিউ করি। তো প্রথমে আমরা যে কোনো ব্রাউজারে এসে আমরা লিখব dpe.teletalk। তো এই লিঙ্কে প্রবেশ করার পর আমরা প্রথম যে আসবে ওটা আমরা ক্লিক করে দিব। তো প্রথম আমাদের সামনে যে পেজটি আসবে এটা আমরা এটা ক্লিক করার পর দেখুন এখানে তিনটে অপশন রয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট, অ্যাপ্লিকেশন ইনস্ট্রাকশন এবং অ্যাপ্লিকেশন ফর্ম। তো আমরা ইনস্ট্রাকশন চাইলে দেখতে পারি, তো আমরা যদি দেখে নিতে পারি দেখুন ইনস্ট্রাকশনগুলো কী রয়েছে। তো আপনারা না চাইলেও আপনারা সমস্যা নাই। এখানে শুধু রয়েছে আপনার ডিটেলসগুলো, ছবি কীরকম সাইজের দরকার হবে, সিগনেচার কেমন হতে হবে, ছবির রঙিন হতে হবে কি না, সবগুলো জাস্ট ছবি কিন্তু অবশ্যই আপনাকে রঙিন হতে হবে। তো ভিডিওর শেষে আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা আপনাদের জন্য আপনারা সংগ্রহে রাখবেন, নয়তো পরে ঝামেলা হয় অনেক সময় দেখেছি আমরা। তো এখানে আমরা দেখুন আসার পরে নেক্সট করার পরে দেখুন আমরা যখন এখানে আসব, এই যে আমরা টিক মার্ক, এখানে একটা টিক মার্ক করে দিব assistant teeacher. তো এই টিক মার্ক করার পর আমরা এখান থেকে নেক্সট করব। তো যখনই আমরা নেক্সট করব তখনই আমাদের সামনে এরকম একটা ফর্ম আসবে। এখানে আপনার এসএসসি এবং এইচএসসি পাশের আপনার বোর্ড, রোল, রেজিস্ট্রেশন নম্বর এবং পাসিং ইয়ার দিয়ে আপনাকে প্রথমে ভেরিফাই করে নিতে হবে। তো এটা ভেরিফাই করলে আপনার সুবিধা হবে যে আপনার নাম ইংলিশে এবং আপনার এসএসসি এবং এইচএসসি শিক্ষাগত যোগ্যতা এবং ডেট অফ বার্থ পরবর্তীতে আর পূরণ করতে হবে না, ওটা অটোমেটিক এখান থেকে পূরণ হয়ে যাবে। বাকি যে অপশনগুলো থাকবে সেটা আপনারা পূরণ করে নেবেন। দেখুন আমার সামনে এরকম একটা আসছে নেক্সট করার পরে। তো এখানে শুধুমাত্র আপনার বাংলা নেমটা, আপনার বাবা মায়ের বাংলা নাম এবং আপনার ঠিকানা এবং আপনার ধর্ম, যেগুলো অর্থাৎ যেগুলো আপনার বাকি থাকবে আপনি দেখে নেবেন ভালো করে, সেই বাকি তথ্যগুলো আপনার দিয়ে দেবেন। ডেট অফ বার্থ এখানে অটোমেটিক আমার চলে আসবে। তো আপনার ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটা আপনি এখান থেকে দিবেন। তো দিয়ে আপনার কনফার্ম মোবাইল নাম্বার দিবেন, আপনার অ্যাড্রেস দিবেন। দেওয়ার পরে আপনার শিক্ষাগত যোগ্যতার মধ্যে আপনার অনার্স এবং মাস্টার্স এই দুটো যদি থাকে, অর্থাৎ অনার্স তো মাস্ট এবং মাস্টার যদি থাকে তাহলে আপনি সেগুলো পূরণ করবেন। তো দেখুন এখানে আমার সব তো যেগুলো পূরণ হয়েছে আর উপরেগুলো আমি পূরণ করেছি কিছুগুলো। তো এখন আমি অনার্স এবং মাস্টার্সের পূরণ করার তথ্য পূরণ করার পর যদি আমার এখানে আমার যে পাশে একটি ভেরিফিকেশন কোড রয়েছে দেখুন নিচে, এই কোডটি আমি এই যে খালি ঘরে লিখে আমি এখানে সাবমিট দিব। সাবমিট দেওয়ার পূর্বে আপনি ভালো করে দেখে নেবেন কোথাও আপনার ভুল হয়েছে কিনা, দুই একবার চেক করে নেবেন। তো আমি দুই একবার চেক করে নিয়ে আমি দেখুন এই যে কোডটি বসিয়ে আমি এখানে টিক মার্ক দিয়ে আমি সাবমিট করে দিলাম। তো সাবমিট করার পরেও আপনি আরেকবার দেখবেন যে আপনার কোনো তথ্য ভুল আছে কিনা, অর্থাৎ ভুল হলে কিন্তু আপনার আবেদন পরবর্তীতে আপনার ঝামেলা হবে চাকরি পেতে।
তো বারবার দেখার পরে এখন দেখুন আমার চাচ্ছে এখানে ছবি। তো ছবি আমার জানি যে 300 বাই 300 পিক্সেল এবং থিকনেস হচ্ছে 300 বাই 80 পিক্সেল। তো এটা আমি পূর্ব থেকেই ছবির সাইজ ঠিক করে রেখেছি। তো আমি অবশ্যই কালার ছবি লাগবে, রঙিন ছবি। এখানে ব্যাকগ্রাউন্ডের কথা আসলে বলে নাই হোয়াইট নাকি অন্য কোনো কালার, তো আমি হোয়াইট দিয়ে রাখছি। তো দেওয়ার পরে এখানে আপনি জাস্ট টিক মার্ক দিয়ে সাবমিট করে দিবেন। তো সাবমিট করার পর দেখুন এরকম আপনার সামনে একটি ফর্ম আসবে। তো এখানে দেখুন উপরে লেখা আছে আনপেইড। তো এই আনপেইড ফর্মটি আপনি ডাউনলোড করার পর আপনি যখন পেমেন্ট করবেন, পেমেন্ট করার পর আপনার মোবাইলে একটি মেসেজ যাবে। তো এখানে আপনার পাসওয়ার্ড এবং পিন নাম্বার পাঠাবে। তো এই পিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি পুনরায় আবার একটি ফর্ম ডাউনলোড করবেন, সেখানে দেখবেন লেখা থাকবে পেইড। তো এই পেইড ফর্মটি আপনার সংগ্রহে রেখে দেবেন, তাহলে আপনার পরবর্তী কোনো ঝামেলা হবে না।